নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো শীত কিন্তু চলে গেল, বসন্তকাল কিন্তু অলরেডি পড়ে গেছে বলতে গেলে, কারণ এখন কিন্তু দেখবেন মাঝে মধ্যেই কিন্তু কোকিলের কুহু ডাকটি শোনা যাচ্ছে। তো আমি কিন্তু ভালোই শুনতে পাচ্ছি আমাদের এখানে, কারণ আমাদের এখানে বেশ কিন্তু ভালোই গাছপালা রয়েছে। সেজন্য মানে কোন গাছে লুকিয়ে বেটা যে ডাকে কুহু কুহু করে, ডাকটা কিন্তু বেশ সুন্দর, মানে ভালো লাগে, বেশ সুন্দর। তো সেই জন্যই কিন্তু মানে একটা কি বলবো সংকেত দেয় যে বসন্ত ঋতু পড়ে গেছে। তো অ্যাকচুয়ালি কিন্তু ভালোই লাগে বসন্ত ঋতুটা, না ঠান্ডা না গরম। আর এই বসন্ত ঋতুতে কিন্তু শীতের ফুল গাছগুলি প্রায় শুকিয়েই যেতে থাকে, মনটা একটু খারাপও লাগে, কিছু করার নেই। তবুও কিন্তু আমি বলবো কিছু কিছু ফুল গাছ কিন্তু রয়েছে যেগুলি বসন্ত ঋতুতেও কিন্তু ভালো ফুল দেয়। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো বসন্তের সবথেকে বেস্ট ফুল বা বসন্তের রাজা অনেকে বলেও থাকেন। সে বসন্তের ফুল জারবেরা ফুল, আপনারা নিশ্চয়ই দেখে তো বুঝতেই পেরেছেন। দেখেন এখানে কিন্তু একটি গাছে অলরেডি চারটি ফুল কিন্তু ফুটে রয়েছে, দেখেছেন কম বেশি। আর এই বসন্ত ঋতুতে এই জারবেরা গাছ থেকে কিভাবে প্রচুর সংখ্যায় ফুল আপনারা পাবেন এবং সুন্দর সুন্দর কালার আপনারা আনতে পারবেন, মানে অরিজিনাল যে কালারগুলি সে কালারগুলি আপনারা আনতে পারবেন এবং ফুলের আকার বা সাইজগুলি বেশ ভালো বড় হবে, সে বিষয় নিয়ে আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে তারা জানিয়েছেন বা কমেন্ট বক্সে জানিয়েছেন যে তারা নাকি জারবেরা ফুল আর কি মানে নতুন সদ্য আমার দেখে তারা গাছ নিয়ে এসছেন, সেই ফুলটা শুকিয়ে ঝরে পড়ে গেছে, কিন্তু তারপরে আর ফুল বার হচ্ছে না। এছাড়াও অনেকে বলছেন যে তাদের মাটিতে আর কি জারবেরা গাছ রয়েছে, কুঁড়ি খুব সহজে বের হচ্ছে না, দু একটি করে বের হচ্ছে কখনো সখনো। সেই জন্যই আমি আপনাদের সঙ্গে জারবেরা গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করব। চিন্তা কোনো কারণ নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। প্রথমে আমি বলবো এই জারবেরা গাছ কিন্তু এগুলো দেশি ভ্যারাইটি গাছ, এছাড়াও কিন্তু টিস্যু কালচার জাতীয় গাছ রয়েছে। তবে আমি বলবো টিস্যু কালচার জাতীয় গাছ না বসিয়ে আপনারা এই দেশি ভ্যারাইটি গাছ বাড়িতে রোপণ করুন, দেখবেন ভালো ফুল আপনারা পাবেন। তো প্রথমেই আমি বলবো এই জারবেরা গাছকে কি খাবার আপনারা দেবেন, কি কীটনাশক আপনারা দেবেন, কেমন জায়গায় রাখবেন, জলসেচ ব্যবস্থাটা কেমনভাবে করবেন, যার ফলে আপনারা এই জারবেরা গাছ থেকে অতি সহজেই খুব বেশি সংখ্যায় ফুল পাবেন, আমার মতো আর কি, বা আমার থেকেও বেশি হতে পারে। তো দেখুন, প্রথমে আমি বলবো এই জারবেরা গাছকে আপনারা খাবার কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন। নার্সারি থেকে যখন নিয়ে আসবেন, নিয়ে এসে কিন্তু আপনারা হঠাৎ করে কিন্তু টবে মাটিতে রোপণ করবেন না বা মাটিতে রোপণ করবেন না। কিছুদিন আপনারা ওই গ্রো ব্যাগেই আপনারা রেখে দেন। গ্রো ব্যাগে রাখার ফলে হবে কি, বাড়ির ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নেবে। তারপরে আপনারা আপনাদের জারবেরা গাছ আপনারা টবে বা বাড়িতে লনে আর কি রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মাটিটা যে মাটিতে রোপণ করবেন সে মাটি কিন্তু অনেকটাই ওয়েল ড্রেনেজ সিস্টেম হওয়া চাই, যাতে জল না দাঁড়ায়, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই মনে করে আপনারা, কারণ গাছের গোড়ায় জল দাঁড়ালে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। এরপরে আসি দ্বিতীয় স্টেপের কথাতে। দ্বিতীয় স্টেপে করবেন কি, আপনারা খাবার তো দিতে হবে, একটা গাছ যখন বসিয়েছেন না, তাকে তো অনাহারে তো রাখা যায় না, সেজন্য আপনারা কী খাবার দেবেন? দেখেন অনেকে কিন্তু বলে তারা খোল জল দেন, কিন্তু আমি খোল জল দিই না। খোল জল না দেওয়ার ফলেই দেখেন এরকম গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি এসে, দেখেছেন আপনারা নিজেরাই দেখেন, দেখেছেন। অনেকে বলবেন হয়তো এই মিথ্যা কথা বলছে। দেখেন খোল জল কিন্তু আমি দিই না, আপনারা চাইলে দিতে পারেন, সেটা আপনাদের খুশি। কারণ খোল জল দিলে হয় কি, এই গাছ যেহেতু যদিও দেশি ভ্যারাইটি গাছ, এই গাছে মানে একটা পচন ধরতে পারে, সেই জন্য কিন্তু আমি খোল জল এখনও কোনো দিন কিন্তু আমি দিইনি। আমি করি কি, সবসময় রাসায়নিক খাবার দিয়ে এই গাছ থেকে ফুল পাওয়ার চেষ্টা করি। সেই জন্য আমি করি কি, এই যে ধরুন আজকে কুঁড়িগুলি এসছে, কুঁড়িগুলি কেন এসছে? শুকনো ফুল তো আমি কেটে দিয়েছি, সে অনেক দিন হয়েও গেছে, প্রায় দু সপ্তাহ হয়ে গেছে। আজ কুঁড়িগুলি কেন এসছে বা কুঁড়িগুলি গাছে ধরাতে আমি কী করে পারলাম? যেদিনকে আমি কুঁড়ি কেটে দিয়েছিলাম তার ঠিক দুদিন পরে আমি বারো একষট্টি শূন্য খাবারটি আমি এই গাছে আমি প্রয়োগ করেছিলাম। বারো একষট্টি শূন্য আমি কবার প্রয়োগ করেছিলাম, বেশি না, আমি মোট তিনবার আমি এই গাছে বারো একষট্টি শূন্য আমি প্রয়োগ করেছিলাম, যার ফলেই কিন্তু এই গাছে এতগুলি কুঁড়ি কিন্তু এসেছে। তো এই বারো একষট্টি শূন্য আপনারা প্রথমত প্রয়োগ করলেন, আপনারা বারো একষট্টি শূন্য তিনবারও দিতে পারেন বা চারবারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক লিটার জলে দু গ্রাম ভালোভাবে গুলে নিয়ে আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন কাজ হয়ে যাবে। এবং যে মানে অবশিষ্ট অংশ থাকবে সেটিকে গাছে আর কি স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন বেশ ভালো কাজ হবে। আর এ তো গেল বারো একষট্টি শূন্য দেওয়ার কথা। বারো একষট্টি শূন্যটা আপনারা মিনিমাম সাত দিন অন্তর অন্তর আপনারা দেবেন, যখন কুঁড়ি কাটা হয়ে যাবে ফার্স্ট স্টেপে। বারো একষট্টি শূন্য দেওয়ার পরে আপনারা করবেন কি, জিরো বাহান্ন চৌত্রিশ আপনারা এই গাছে প্রয়োগ করবেন। এই জিরো বাহান্ন চৌত্রিশটাও আপনারা মোট দুবার মতো প্রয়োগ করবেন বা তিনবারও প্রয়োগ করতে পারেন। আপনারা করবেন কি, জিরো বাহান্ন চৌত্রিশটাকে এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম মতো ভালোভাবে গুলে নিয়ে আপনারা গাছটিকে তো স্নান করাবেনই, তার পাশাপাশি কিন্তু টবের মাটিতেও কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন। তাহলে কিন্তু গাছের সমস্ত রকমের খাবারের চাহিদা কিন্তু পূরণ হবে খুব সহজেই, এবং গাছ থেকে কিন্তু ভালো মানে আর কি কুঁড়ি কিন্তু আপনারা পাবেন আর কি, কোনো অসুবিধা নেই। এইরকমভাবেও কিন্তু আপনারা ফুল পাবেন ওই জিরো বাহান্ন চৌত্রিশ আপনারা যদি প্রয়োগ করেন। আর যাদের কাছে জিরো বাহান্ন চৌত্রিশ নেই তারা করবেন কি, তারা ফসফেট নেবেন আইসক্রিমের চামচের এক চামচ এবং লাল পটাশ নেবেন আইসক্রিমের চামচের হাফ চামচ, নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই মিশ্রণটিকেও আপনারা মাটিতে মানে টবে কাঁধ বরাবর গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাও দেখবেন একই কাজ হবে। বা জলে গুলেও কিন্তু আপনারা গাছে মাটিতে দিতে পারেন, সে একই কাজ হবে। এটা আপনারা প্রয়োগ করবেন মিনিমাম সাত দিন অন্তর অন্তর ওই জিরো বাহান্ন চৌত্রিশটাকে। মোট আপনারা যা বললাম তিনবার বা দুবার আপনারা প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এইভাবে আপনারা এই খাবারটি প্রয়োগ করবেন, তার ফলে দেখবেন আপনারা হবে কি, এই জারবেরা গাছ থেকে কিন্তু নতুন নতুন কুঁড়ি কিন্তু খুব সহজেই বের হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, শুকনো ফুল কিন্তু এই গাছে কখনোই রাখবেন না। ফুল যেই শুকিয়ে যাবে আপনারা মানে আপনারা মানে কাটার দিয়ে বা কাঁচি দিয়ে কেটে দেবেন, তাহলে কিন্তু দেখবেন খুব সহজেই মানে কুঁড়ি আনতে এই গাছ কিন্তু সক্ষম হবে। দেখেন দেখেন এই গাছে ফুলটি হয়েছিল, আমি কেটে দিয়েছি। এই দেখেন পাশে কিন্তু আবার কুঁড়ি বেরিয়েছে, দেখেছেন নতুন কুঁড়ি। এরকম নতুন নতুন কুঁড়ি কিন্তু আপনাদের কাছে আসবেই ওই জিরো বাহান্ন চৌত্রিশটা দিলেই। আর জিরো বাহান্ন চৌত্রিশ দেওয়া হয়ে গেল। এরপরে করবেন কি, ফুলের রঙগুলিকে এরকম সুন্দরভাবে স্পষ্টভাবে ফোটানোর জন্য আপনারা করবেন কি, জিরো জিরো ফিফটি আপনারা এক লিটার জলে আড়াই গ্রাম মতো ভালোভাবে গুলে নেবেন। গুলে নিয়ে আপনারা গাছে স্প্রে করতে পারেন অথবা গাছের মাটিতেও প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যাদের কাছে জিরো জিরো ফিফটি নেই তারা আইসক্রিমের চামচে হাফ চামচ লাল পটাশ আপনারা নিয়ে আপনারা জলে গুলে নেবেন, এক লিটার জলে গুলে নিয়ে ভালোভাবে আপনারা আপনাদের এই গাছের মাটিতে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন একই কাজ হবে, চিন্তা কোনো কারণ নেই। যাদের কাছে জিরো জিরো ফিফটি নেই, আমি সেই সলিউশনটা বলে দিলাম আপনাদেরকে, এটা হয়তো অনেকে বলেন না। এই তিনটি খাবার আপনারা প্রয়োগ করে যান, দেখবেন আপনাদের জারবেরা গাছে এই বসন্ত ঋতুতে গাছ ভর্তি করে কিন্তু ফুল আসবে। কারণ আমিও কিন্তু ফলাফল পেয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর যে কোনো এক ধরনের কীটনাশক কিন্তু আপনারা এই জারবেরা গাছে এখন প্রয়োগ করে যাবেন, কারণ যেহেতু বসন্ত ঋতু চলছে, এক সময় রসকুও কিন্তু ভোরের দিকে ঝরে ঝরে পড়ছে, আবার এক সময় রোদ রোদের জোরটাও আর কি মানে তাপমাত্রাটা বেশি হচ্ছে। তো সেই জন্যই বলছি যে কোনো এক ধরনের কীটনাশক কিন্তু আপনারা প্রয়োগ করে যাবেন। আমি কিন্তু এই গাছে হামলাটা ইউজ করি এবং কাকাটা ইউজ করি, ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি দশ দিন অন্তর অন্তর। প্রথম দিন আমি কাকা দিলাম, দ্বিতীয় দিনকে আমি হামলাটা ইউজ করলাম। এর ফলেই কিন্তু গাছের পাতাগুলি দেখেন এরকম ঝাঁ চকচকে সবুজ রয়েছে, কোনো রকমের কীট পতঙ্গের আক্রমণ হবে না আপনাদের গাছে। আমি সেই সলিউশনটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। আর এই গাছে কিন্তু জল প্রয়োগ মাটির অবস্থা দেখে বুঝে শুনে কিন্তু করবেন, জল বেশি দেবেন না, কারণ জল বেশি কিন্তু সহ্য করতে পারে না এই জারবেরা গাছ। আর আর একটা কথা বলি, টানা রোদে কিন্তু এই জারবেরা গাছকে রেখে দেবেন, কোনো ছায়া জায়গা বা শেডযুক্ত জায়গাতে কিন্তু রাখবেন না, বিশেষ করে এই সময়। তো আমি যেভাবে আপনাদেরকে জারবেরা গাছ পরিচর্যা করতে বললাম, আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করে যান। দেখবেন আপনাদের জারবেরা গাছে এরকম গাছ ভর্তি করে ফুল কিন্তু আপনারা এই বসন্ত ঋতুতেই পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।